আজকের ব্লগটা একটু বড়ই হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। গতকালকে আমাদের স্কুলে পিকনিক ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকেরটা এই যে আপনার গাড়িতে উঠে পড়েছি, আমরা পিকনিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমাদের কুদ্দুস স্যার সে আবার বাচ্চাদের সুরা পড়াচ্ছে গাড়ির ভিতরে, গাড়ি তো চলছে, গাড়ির ভিতরে বাচ্চারা অনেক মজা করলো, কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল, সাউন্ড সিস্টেমটা ছিল না এই কারণে। তারপরেও খারাপ লাগেনি, হুলস্থুল অবস্থা ছিল। ব্রেকফাস্টটা ওদের দিয়ে দেয়া হয়েছে, গাড়িতে ওরা খেয়ে নিয়েছে। এই যে এখন আমরা চলেও আসলাম, এটা ম্যাজিক আইল্যান্ডে আমাদের পিকনিকটা ছিল আনোয়ার সিটিতে। ভালোই লাগলো সবাই। এখন আমরা ঢুকে পড়লাম মানে পিকনিক স্পটে। এখান থেকে আমরা সব টিকিট করে বাচ্চাদের ওরে ওদের নিয়ে ভিতরে চলে আসছি। এখন আমাদের এক নাম্বার সেট, সেখানে আমরা চলে যাব। বাচ্চারা মানে ঢুকেই তাদের ওই যে টিকিটগুলোই করছে। এখন যে যার মতো রাইডে উঠছে। তিনটা মানে তিনটে রাইডস ফ্রি ছিল প্লাস ওয়াটার পার্ক, এটা আমাদের মিস। আর আমাদের সাথে আইডিয়াল স্কুলের মেয়েরাও ছিল, মানে দুটো স্কুল ছিল, আমাদের স্কুলটার আইডিয়াল স্কুলটার। এটাই যে আমার ছেলে সিয়াম, মানে যে যেখান থেকে পারছে রাইডসে উঠছে নামছে, যেহেতু ফ্রি ছিল। আবার অনেকে দুবারও উঠলো, ভালোই লাগতেছে। আর আমরা উঠতে পারলাম না, যেহেতু আমাদের একটু ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল, তাই আমরা আবার বিকেলের দিকে উঠলাম যখন সব কিছু ফ্রি হয়ে গেছে। আবার আইডিয়ালের অনেক স্টুডেন্ট ছিল, এটা নিয়েও অনেক ঝামেলা হলো, মানে ওদের লাইনই বেশি ছিল। আবার মেয়েরা তো, মেয়েদের ভিতর ছেলেরা গেলে এরা আবার একটু মানে সমস্যা হয়ে গিয়েছিল। এখন চলে আসছে ওয়াটার পার্কে, যেটা মানে সবচেয়ে ওদের প্রিয় জায়গা। বাচ্চারা যে যার মতো এই যেই করতেছে, মানে সাঁতার কাটতেছে, যে যার মতো করতেছে। আসলে ওদের আসল মজাটাই হলো এখানে ওয়াটার পার্কের। এটা আমাদের ইরশাদ মিসের ছেলে রাফি, যে বরিশালে গান গায়, খুবই মজার, ভালো লাগে, খুবই কিউট। যে দেখেন কি করতেছে এরা। আর এটা আমার এইটের জুনায়েদ। মানে এই ওয়াটার পার্কটা ভালোই লাগলো, একটা মানে সাগরের মতো একটা ওয়েবও দেয়, আবার এই পাশে একটা লেকের মতো, যেমন সাগরে থাকে না ভাটার সময়, সেরকম এই যে ওয়েবগুলো দিচ্ছে, মানে সাগরের ঢেউ। আর ডিজেও চলছিল, কিন্তু ওটা শেয়ার করতে পারলাম না, তাহলে তো কপিরাইট খেয়ে যাবো এই কারণে। ভালো লাগছিল, এটাই মজা। দ্বীপ, আমি তো মনে করছিলাম দ্বীপ মনে হয় বেশিক্ষণ থাকতে পারবে না, কিন্তু অনেক মজা করছে। আবার রাইডসেও অনেকগুলোতে উঠলো। এই যে আমাদের মুক্তি মিস, আমরা তো মিসরার এখানে নামার উপায় নেই, আমরা শুধু পাটা ভিজালাম। তো ভালোই লাগলো, একটা সাগরের মতো ফিল আসলো।
তা বাচ্চারা এটাই সবচেয়ে মজা পেয়েছে। আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই যে বললাম না বিকেলে আমরা আবার উঠলাম রোলার কোস্টারে, যে নাসির স্যার, আমি, শিবলি মিস আমার পাশে ছিল, ফারিয়া ছুঁয়ে মিস পড়ছে সবার পিছনে পিছনে বসলেন না কি মজা লাগে, এই জন্য সে পিছনে বসছে। তা যা টুকটাক মজা করলাম।
স্টুডেন্ট যারা আছো সবাই আমাদের স্টেজে চলে আসো।
আর এটা কেক আমাদের স্টুডেন্ট একজন মানে তার মা, আকিনের মা, সে এটা নিয়ে আসছিল, বিশাল একটা কেক, এখন সেটা কাটা হচ্ছে।
শুধু স্টুডেন্ট গুলা, স্টুডেন্ট সবাই স্টেজে চলে আসো।
আর বাচ্চাদের যতই খাবার থাক ওই কেকটাই তাদের কাছে প্রিয়। এখন আমরা আবার পিকনিক থেকে চলে আসছি। আমাদের খাবারের মেনু ভালোই ছিল, কাচ্চি বিরিয়ানি, রোস্ট, সকালেও ভালো নাস্তা ছিল, কিন্তু সেটা শেয়ার করতে পারিনি, কারণ দায়িত্বে থাকলে যা হয়, আর সবাই ক্লান্ত, মানে সারাটা দিন তাদের উপর অনেক প্রেশার গেছে, পড়ার চেয়েও বেশি প্রেশার, তাই আজকে স্কুলটা বন্ধ। এখন আবার শুরু করলাম আজকে থেকে, ঘুম থেকে একটু লেট করেই উঠলাম, যেহেতু গতকালকে অনেক পরিশ্রম গেছে, সকালে উঠা হয়েছে। আর এই যে দেখেন বাবুকে ফ্রোজেন পরোটা ভেজে দিলাম, আর আমার এই যে রুটিটা একটু ব্রেডটা একটু মনে করছিলাম ছেঁকে নিই, কিন্তু হচ্ছে ই করতে যে একেবারে পুড়েই গেছে, কি আর করা, এটাই চা দিয়ে একটু খেয়ে নিয়েছি। দীপের বাবাও খেয়ে চলে গেছে। আর এই যে শুক্রবার অনেক মাছ নিয়ে আসছিল, কাটা তো হয় নাই। আজকে আমি বলছিলাম আমার কাজের মহিলাটা আসবে, তাই আমি সব বের করছি। তাও দুই টাইপের মাছ বের করলাম, পাবদা মাছ আর ভাটা মাছ। আর এটা কি মাছ, শোল মাছ, এটা কাটাই ছিল, তো এটা রান্না করব। মাছগুলো কেটে পরে কি আর করব, আমি কেটে নিয়েছি। আর আজকে একটু মুগ ডাল রান্না করব, কারণ বিশাল একটা লাউ নিয়ে আসছিল, সেটাও রান্না করা হয়নি। আজকে শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো আর মুগ ডাল রান্না করবো। আর এই যে পাবদা মাছটা হ্যাঁ কাটা হয়ে গেছে, এখন এটা ক্লিন করে রেখে দেবো। এরপরও আছে শিং মাছ, তারপরে মলা মাছ, সেগুলো যে কবে কাটবো জানি না। আর এই যে এখন মাছটা ভেজে নিচ্ছি, শোল মাছটা রান্না করবো। আজকে বেশি কিছুই রান্না করলাম না, শুধু লাউ দিয়ে মুগ ডাল আর এই শোল মাছটাই রান্না করলাম। যেহেতু গতকালকে আমাদের খাবার অনেক ছিল, ওই যে প্যাকেট আমাদেরও সবাইকে দিয়ে দিয়েছে, টিচারদেরও পরে, তা ওটা আমরা আবার রাতে আর খেলাম না, আজকে আবার গরম করে খেয়েছি। আর আমারও গলাটা কেন জানি বসে গেছে, হ্যাঁ কারণ কালকে সকালে অনেক সকালে ওঠা হয়েছে, সারাটা দিনের একটা ক্লান্ত, মানে ক্লান্তির আর শেষ নেই। এতদিন ছিল পিকনিক নিয়ে ব্যস্ততা, পিকনিক কী হবে তাও ভালো যে ওটা সুন্দরভাবে হয়েছে, কারো কোনো কমপ্লেন ছিল না।
বাচ্চারা খুব মজা করেছে। আর এই যে এখন শোল মাছটা রান্না করবো, একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন, মানে পেঁয়াজ ছাড়াই রান্না করবো, একটু মশলা দিয়ে জিরে বাটা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে। আর যে এখন লাউটা দিয়ে দেব। তা লাউ লাউ দিয়ে কিন্তু আর মানে মশলা দিয়ে কষানো যায় না, অনেক জল বের হয়। এই যে এখন লাউটা দিয়ে দিচ্ছি। তা বাদ সেটাই বললাম যে এতদিন ছিল একটা পিকনিকের টেনশন, পিকনিকটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আবার আমাদের এমটি পরীক্ষা, সেটার আবার প্রশ্ন বানানো, আবার মানে খাতা দেখা, মানে একটার পর একটা আছে। তা লাউটা ঢেকে দিলাম। আসলে এটাই জীবন, এটা ছাড়া জীবনটা ভালোও লাগে না। যত ব্যস্ত থাকবেন আপনি ততই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর বসে গেলেই তো রোগ ব্যাধি আমাদের ধরে দেয়। আর এই যে এখন কয়টা কাঁচামরিচ দিলাম, আর বললাম না মানে লাউ দিয়ে আর মশলা কষানো যায় না, তাই একবারে মনে করলাম আর কষানোর দরকার নেই। এই যে একটু ধনিয়ার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর জিরে বাটা দেব। আজকে জিরে বাটাটা বের করলাম, এটাতে একটু কষিয়ে জলটা দিয়ে দেবো। লাউয়ের একটু ঝোলটা বেশি দেওয়া হয়েছে, টান ছিল না, কি আর করা, কিছুই করার নেই। পরে যে মশলাটাই মানে কষানো মোটামুটি হয়েছে, আর লাউটা খুবই ভালো ছিল। তারপরে তবে আজকে আমি একটা ভালো খাবার খেয়েছি, কারণ বিরিয়ানির সাথে আবার এই যে শিং মাছের ঝোল দিয়েও খেয়েছি, ভালোই লাগছে। এই যে মাছটা দিয়ে দিলাম, আর এখন নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, তাহলেই রান্না বান্না হয়ে যাবে। লাউটাও সিদ্ধ হয়ে গেছে। আজকে দীপকে রাতে লাউ দিয়েই খাওয়াবো, শোল মাছ দিয়ে। তারপরও সে বলতেছে ডিম, কিন্তু ডিম তাকে আজকে আর দেবো না। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, এখন একটু ঢেকে নামিয়ে নেব। এরপর আমরা খাওয়া দাওয়া করব। অনেকটা আজকে কাজ করা হয়েছে, গলা টলা বসে গেছে, ঠান্ডা লেগেছে। এই যে শোল মাছ আর মুগ ডাল লাউ দিয়ে, কারণ ডালটার খাওয়াই হয়নি দুপুরে, যেহেতু বিরিয়ানিটাই খাওয়া হয়েছে। তা বাবুকেও বিরিয়ানিটা গরম করে দীপের বাবাও খেয়েছে, সে খেয়ে আবার চলে গেছে। বাবুকেও দিয়েছি, এই যে আমিও নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্টস করে জানাবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার করবে। দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye, tata.